লাভবার্ড পাখি। বন্ধুগণ দেখতেই পারছেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক কালেকশন। যারা এই লাভবার্ড জোড়াটা সংগ্রহ করতে চান অত্যন্ত আজকে দিচ্ছি মাত্র 1200 টাকা। 1200 টাকা পাচ্ছেন একটা ভালো মানের এক জোড়া রেসার কবুতর ডিম বাচ্চা রানিং, দাম থাকবে মাত্র 2000 টাকা। পাশাপাশি আমরা আর একটা পেয়ার দেখানোর চেষ্টা করবো আপনাদের। এটা ফুলি রানিং ডিম বাচ্চা করানো একটা পেয়ার। যদি কোনো ভাই দুই পেয়ার একসাথে নেন তার জন্য থাকছে ভালো মানের এক জোড়া লাহোরি কবুতর আছে সম্পূর্ণ ফ্রি। বন্ধুগণ এই পেয়ারটা পাচ্ছেন সম্পূর্ণ আজকে ফ্রি। 5000 টাকা পাচ্ছেন দুই জোড়া ফ্যামিলি প্যাকেজ। বন্ধুগণ দেখেন অ্যান্ডালুসিয়ান বিউটি এক জোড়া, পাশাপাশি দেখতে পাচ্ছেন হলুদ কালারের শৌখিন এক জোড়া। 1000 না আছে 800 টাকা। 800 টাকা পাচ্ছেন ভালো মানের একটা শৌখিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন সকল বেশ আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস কাছে এবং দূরে যে যেখানে আছেন ভালো আছেন সুস্থ আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি সুস্থ আছি। নতুন একটা ভালো মানের ভিডিও নিয়ে আমি মোহাম্মদ ফরহাদ ভাই ভাওয়াল মির্জাপুর গাজীপুর থেকে আমি ভালো মানের কিছু ফ্যান্সি কবুতর পাশাপাশি একজন আমার লাভবার্ড রয়েছে দেখানোর চেষ্টা করবো দাম দর সহকারে। কোনো পেয়ার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে 64 জেলায় ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জ যার যার আলোচনা। আজকে ভিডিওতে কতটা কম দাম থাকতেছে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। এই পেয়ারটা পাচ্ছে আজকে মাত্র 1200 টাকার বিনিময় ভালো মানের এক জোড়া। দেখতে পাচ্ছেন বন্ধুগণ শৌখিন কবুতর রয়েছে, ডাকাটিতে ব্যস্ত রয়েছে, পাঁচটা আছে মাত্র 800 টাকা। ভালো মানের কিছু লাহোরি কবুতরগুলো রয়েছে নিতে পারবেন। এই দেন ভালো মানের লাহোরি কবুতর মাত্র পাচ্ছেন 1500 টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন মাত্র 3000 টাকা হলে সারা বাংলাদেশের 64 জেলায় 24 ঘন্টার ভিতরে ডেলিভারি পসিবল। পাচ্ছেন এই লাহোরি কবুতরটা সম্পূর্ণ ফ্রি। বন্ধুগণ অসংখ্য পেয়ার রয়েছে, সবগুলো পেয়ার অ্যান্ডপ কবুতরগুলো রয়েছে নিতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন জার্মান শিল কবুতর রয়েছে তিন পটি লাল গায়ের ভিতরে, অসংখ্য ড্যানিশগুলো রয়েছে। বন্ধুগণ দেখেন বিগ সাইজের ভিতরে দেখতে পাচ্ছেন মালডেস ড্যানিশ, পাশাপাশি আনকমন ইউনিক কালেকশন রয়েছে নিতে পারবেন অবিশ্বাস্য কম দামে। চলুন এই আপনাদের অর্ডার রয়েছেন কথা বলি তার সাথে। বন্ধুগণ আমার নাম মোহাম্মদ ফরহাদ। আমি মোটামুটি আপনাদের সাথে অনলাইন জগতে দীর্ঘদিন ধরে লেনদেন করে যেতেছি। আমার লেনদেনে কোনো প্রকার ভুল যদি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বন্ধুগণ আমার সাথে লেনদেন নিঃসন্দেহভাবে করতে পারবেন। আপনার লোকেশন ফোন নাম্বার ঠিকানা দিলে আপনার কবিতর আপনার কাছে পৌঁছে দেবো। বন্ধুগণ আর কথা না বাড়াই সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি। আমার ফোন নাম্বার 01710827549, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ একই নাম্বার। বন্ধুগণ আমার লফটে আসতে চাইলে লেখা ঠিকানা ভাওয়াল মির্জাপুর গাজীপুর। অবশ্যই ফোনে যোগাযোগ করে আমার সাথে আমার লফটে এসে কবিতাগুলো সংগ্রহ করলে তার জন্য থাকছে প্রতি পেয়ারে বন্ধুগণ 200 টাকা ডিসকাউন্ট। যে লফটে আসবেন তার জন্য প্রতি পেয়ার 200 টাকা ডিসকাউন্ট থাকবে। দেখেন আমরা প্রথমে শুরু করছি একজোড়া আলহামদুলিল্লাহ অ্যান্ডপ কবিতর দেয়া। দেখতেই পারছেন বাম পাশে নট, ডান পাশে মাদি কবিতর। দুইটা কবিতরের কালার কম্বিনেশন দেখেন same to same, full running ডিম বাচ্চা করানো।
বাম পাশে নর, ডাইন পাশে মাদি কবুতর। যে বন্ধু যে ভাই এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন, উত্তর দেওয়া স্ক্রিন নাম্বার থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি পসিবল। এই পেয়ারটা থাকবে আজকে মাত্র 2500 টাকা। 2500 টাকা করে পাচ্ছেন ভালো মানের একজোড়া এন্ড অফ কবুতর। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আরেক জোড়া কবুতর রয়েছে জার্মান শিল কবুতর। দেখেন দুইটা কবুতর একবারে ছবির মতো দেখতে দেখা যায়, তিন পট্টি লাল গিয়ে ভিতরে ড্যানিশের মতো দেখতে, নর্মাদি সেম টু সেম কালার রয়েছে এবং কালারের ভিতরে আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের। সুন্দর এবং আলহামদুলিল্লাহ সুস্থ সবল রয়েছে। দুইটা কবুতরের কালার কম্বিনেশন দেওয়া যায় সেম টু সেম। নর ডাকতেছে পাশাপাশি, মাদিরা আছে বাম পাশে। নর মাদি আলহামদুলিল্লাহ সেম টু সেম কালার। যে বন্ধু যে ভাই এই পেটা নিতে আগ্রহ থাকেন, মাত্র বন্ধুগণ 2000 টাকা, 2000 না 1500 টাকা, 1500 টাকা পাচ্ছেন ভালো মানের একজোড়া জার্মান শিল কবুতর। বন্ধুগণ আজকে 80% কবুতর থাকবো নতুন নিউ কালেকশন। যারা ভালো মানের বিউটি কবুতর নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন সুন্দর একটা পেয়ার গেরে বার বিউটি, বাম পাশে নর, ডান পাশে মাদি কবুতরটা। আমরা দেখানোর চেষ্টা করলাম ভালো আপনাদের কবুতর দুটো কবুতর colour combination same to same. কবুতর দেখেন, কালার দেন, তার গেট আপ দেখেন, চোখের গিয়ার থেকে শুরু করে মার্কিন থেকে শুরু দেখানোর চেষ্টা আপনাদের। দেখেন একবার কোয়ালিটির সম্পূর্ণ যে পেয়ারটা নিতে চান যারা বন্ধু যে ভাই, এই পেয়ারটা আজকের দাম থাকবো মাত্র 3500 টাকা। বন্ধুগণ 3500 না, আজকে যে ভাই যে বন্ধু এই পেয়ারটা নেবেন মাত্র 3000 টাকা পাচ্ছেন যারা গেরে বাইরের ভিতরে বিউটি কবুতর। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটা দুই পেয়ার কবুতর রয়েছে। তিন পটি লাল গেরের ভিতরে এক জোড়া ড্যানিশ কবুতর পাশাপাশি দেখতে পাচ্ছেন ফুললি জেড ব্ল্যাক এক জোড়া বাংলালিংক টাওয়ার রয়েছে বন্ধু। 24-24 খাঁচা দেন উপরে লেগে গেছে, আমরা দেখাচ্ছি ভালোভাবে আপনাদের কবুতর দুটা। আমার খাঁচার সংকট একটু বেশি করে এক জায়গায় রাখছি, 4 পিস এক জায়গায় রাখছি। যে ভাই যে বন্ধু এই 4 পেয়ার কবুতর নিতে চান একসাথে তাও নিতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। বন্ধুগণ কবুতর দেখেন, কালার দেখেন, তার গেট আপ দেখেন, নর মাদি সেম টু সেম। যারা এই 4 পিস ফ্যামিলি নেবেন, যারা মালটোসটা নেবেন তাদের দাম থাকবে আজকে মাত্র 4000 টাকা। ড্যানিশটার দাম থাকবে মাত্র আজকে 2500 টাকা। আর যারা ফুল আন্ডা বাচ্চা ফ্যামিলি নেবেন আজকে মাত্র 6000 টাকা। বন্ধুগণ 6000 টাকা পাচ্ছেন এই 4 পিস ফ্যামিলি প্যাকেজ। বন্ধুগণ কবিতর দেখেন, সবগুলো কবিতা আজকে অরিজিনাল ভালো মানের। যারা নিতে চান যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি পসিবল। বন্ধুগণ প্রতিটা খাঁচায় 4 পিস করে কবিতা আমার রাখা আছে, কবিতার অসংখ্য কবিতা আমার কালেকশন করা আছে। সে ভাই যে বন্ধু নিতে চান একের অধিক পেয়ার দেখেন, কোয়ালিটি ফুল কিছু মাস্টার পেয়ারগুলো রয়েছে। যারা এই পেয়ারগুলো নিতে আগ্রহ থাকেন, হলুদ কালারের ভিতরে এক জোড়া শৌখিন কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো। পাশাপাশি দেখতে পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান বিউটি রয়েছে, এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। আমরা একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেখানোর চেষ্টা করি আপনাদের। কবুতরগুলো দেখেন কতটা বিগ সাইজ কোয়ালিটি ফুল। যারা এই 4 পিস আন্ডা বাচ্চা ফ্যামিলিটা নিতে চান মাস্টার পেয়ার, এই যে দুইটা হলুদ দুটা যে নেবেন তার জন্য মাত্র আজকে 2500 টাকা, যার মানে বিউটিটা 3000 টাকা। আর যে বন্ধু যে ভাই দুই পেয়ার নিয়ে ফেলাবেন তার জন্য থাকছে যে ডিসকাউন্ট থাকছেই। এই 4 পিস কবুতর থাকছে আজকে মাত্র বন্ধুগণ 5000 টাকা। 5000 টাকা পাচ্ছেন দুই জোড়া ফ্যামিলি প্যাকেজ। বন্ধুগণ দেখেন অ্যান্ডালুসিয়ান বিউটি এক জোড়া, পাশাপাশি দেখতে পাচ্ছেন হলুদ কালারের শৌখিন এক জোড়া। যারা দুই পেয়ার নেবেন একসাথে তাদের জন্য থাকছে ফ্যামিলি প্যাকেজটা মাত্র 5000 টাকা। চোখ দাতানো মন মাতানো আলহামদুলিল্লাহ ফরহাদ ভাই নিয়েছে আপনাদের জন্য ভালো মানের আরেক জোড়া লাভবার্ড পাখি। বন্ধুগণ দেখতেই পারছেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক কালেকশন। যারা এই লাভবার্ড জোড়াটা সংগ্রহ করতে চান উত্তর দেওয়া ফরহাদ ভাইয়ের স্ক্রিন নাম্বার থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি পসিবল। ফুলি রানিং ডিম বাচ্চা করানো একটা পাখি। বন্ধুগণ আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করব আপনাদের। খুবই ভালো মানের সুন্দর একটা পাখি। বন্ধুগণ হাড়িতে দেখতে পাচ্ছেন নর, হাড়ির উপরে একটা মাদি কবুতর। বন্ধুগণ হাড়িতে যেটা দেখতে পাচ্ছেন বন্ধুগণ মাদি কবুতর, হাড়ির উপরে দেখতেন ছড়াছড়ি করতেছে এটা নর কবুতর। যারা ফুলি রানিং ডিম বাচ্চা পাখিটা নিতে চান মাত্র থাকছে আজকে মাত্র এই পাখিটা 5000 টাকা। 5000 না বন্ধুগণ 4500 টাকা হলে পাচ্ছেন ভালো মানের আরেক জোড়া ফ্যান্সি পাখি লাভবার্ড পাখি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে অ্যান্ডালুসিয়ান শৌখিন। বন্ধুগণ দেখেন শীষে অ্যান্ডালুসিয়ান যারা শৌখিন নিতে চান ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিজের ডিম বাচ্চা নিজে করে এই সমস্ত পেয়ার যারা নিতে চান আজকে নিতে পারবেন অবিশ্বাস্য কম দামে। বন্ধুগণ দেখেন 100% অ্যান্ডালুসিয়ান শীষে অ্যান্ডালুসিয়ান দেখেন নর মাদি সেম টু সেম, নর ডাকতেছে পাশাপাশি মাদিরা, নটটা খুবই খ্যাপা, জেনারগুলো খ্যাপা তাগুলো ডিম বাচ্চা ভালো করে। যারা এই ফ্যামিলিটা নেবেন আজকে মাত্র বন্ধুগণ থাকছে 5000 টাকা বিনিময় একজোড়া শৌখিন কবিতর অ্যান্ডালুসিয়ান কালার 5000 টাকা বন্ধুগণ 4000 টাকা। যে নেবেন একটা পেয়ার আছে 4000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আর একটা পেয়ার কবুতর রয়েছে, দেখা যাচ্ছে রেসার কবুতর। দুটো কবুতর দেখেন সেম পিন এবং সেম মার্কিন, সামনে নর পিছে মাদি। দেখেন দুটো কবুতর কালার দেখেন, কম্বিনেশন দেখেন, দেখেন ভালোভাবে এটা আপনাদের দেখেন কত সুন্দর এবং কিউট একটা জোড়া, নর্মালি সেম টু সেম কালার রয়েছে ভিতরে, সামনে নর পিছে মাদি। আর এই পেয়ারটা নেবেন মাত্র 1500 টাকা। বন্ধুগণ 1500 আজকে দিচ্ছি মাত্র 1200 টাকা। 1200 টাকা পাচ্ছেন একটা ভালো মানের এক জোড়া রেসার কবুতর ডিম বাচ্চা রানিং পেয়ার। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আরেক জোড়া লাহোরি কবুতর রয়েছে, একবারে লাল টকটক করতেছে। বন্ধুগণ দেখানোর চেষ্টা করছি ভালোভাবে আপনাদের, দুইটা কবুতর কালার কম্বিনেশন দেখানোর চেষ্টা করি আপনাদের। মার্কিন দেখেন লাহোরি কবুতর মার্কিন কিন্তু মেন দেখেন সামনের সাইডটা কত সুন্দর ফ্রেশ মার্কিন। বন্ধুগণ যারা এই পেয়ারটা নেবেন আজকে দাম থাকবে মাত্র 2000 টাকা। পাশাপাশি আমরা আর একটা পেয়ার দেখানোর চেষ্টা করবো আপনাদের, এটা ফুলি রানিং ডিম বাচ্চা করানোর একটা পেয়ার। যদি কোনো ভাই দুই পেয়ার একসাথে নেন তার জন্য থাকছে আজকে ডিসকাউন্ট অফার। বন্ধুগণ এই পেয়ারটা হলো প্রথম পেয়ার, বন্ধুগণ, দ্বিতীয় নাম্বার পেয়ার দেখানোর চেষ্টা করি আপনাদের। এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন একান্তইভাবে তার জন্য থাকছে মাত্র 1500 টাকা। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন বন্ধুগণ আজকে মাত্র থাকছে 3000 টাকা। 3000 টাকা পাচ্ছেন দুই জোড়া রানিং লাহোরি কবুতর ডিম বাচ্চা করানো। যে বন্ধু যে ভাই নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটাই দেখেন কোয়ালিটি সম্পূর্ণ এটা পেয়ার, এটাও মাস্টার পেয়ার বন্ধুগণ। যে নেবেন দুই পেয়ার একসাথে মাত্র 3000 টাকা। এটাতে ব্যস্ত রয়েছে আর একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন ফুললি জেড ব্ল্যাক সিঙ্গেল একটা শৌখিন কবুতরের নর। যে বন্ধু যে ভাই এই নরটা নিতে আগ্রহ থাকেন মাত্র বন্ধুগণ 1000 টাকা, 1000 না আছে 800 টাকা। 800 টাকা পাচ্ছেন ভালো মানের একটা শৌখিন কবুতরের নর। বন্ধুগণ দেখেন সুন্দর এবং পরিষ্কার এবং কোয়ালিটি ফুল, সুস্থ সবল রয়েছে, একদম ফুললি ফ্রেশ। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আর এখানে 3 পিস কবুতর রয়েছে, 8 এঞ্জেল কবুতর, একটা নর দুইটা মাদি কবুতর। যে বন্ধু যে ভাই নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা মাত্র বন্ধুগণ 1500 টাকা। 3 পিস 8 এঞ্জেল পাচ্ছেন আজকে নিউ অ্যাডাল, 6 থেকে 7 ফেদার আছে, 3 পিসের দাম মাত্র 1500 টাকা। দেখেন লাইন লাইনে দাঁড়িয়ে আছে, সুন্দর এবং কোয়ালিটি ফুল, সুন্দর পুতুলের মধ্যে দেখতে দেখা যায়। যে নেবেন মাত্র 3 পিস 1200 টাকা আজকে। 3 পিস পাচ্ছেন 8 এঞ্জেল কবুতর 1200 টাকার বিনিময়। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আর একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে, মডার্না কবুতরের নর। দেখেন চমৎকার কোয়ালিটির ভিতরে সিঙ্গেল নর। যে বন্ধু যে বাহিনীতে আগ্রহ থাকেন মাত্র 1500 টাকা বন্ধুগণ, 1500 টাকার পাচ্ছেন একটা ভালো মানের মডার্না কবুতরের নর। ডাকাটিতে ব্যস্ত রয়েছে, এনে আর একটা পেয়ার কবুতর রয়েছে জার্মানি মডার্না কবুতর। দেখেন দুটো নর বন্ধুগণ, যে ভাই যে বন্ধুদের নর প্রয়োজন পড়ে এই 2 পিস নর কবুতর যারা নিতে আগ্রহ থাকেন 2 পিস নর মাত্র 1 পিস 2000 টাকা। আর যে বন্ধু যে ভাই 2 পিস নেবেন তার জন্য থাকছে মাত্র আজকে বন্ধুগণ 2500 টাকা পাচ্ছেন 2 পিস রানিং নর। বন্ধুগণ দেখেন দুইটা নর কালার দেন কোয়ালিটি দেখেন, ফুল রানিং 2 পিস নর মাত্র 2500 টাকা। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আটটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে। যারা সিঙ্গেল নরটা নিতে আগ্রহ থাকেন ডাবল ই ব্যান্ডের মিলিবার কালারের ভিতরে ডাবল ই ব্যান্ডের নর দেন, খুবই সুন্দর এবং খুবই ভালো মানের একটা নর। ওটা কাছে না জুম করে দেখানোর চেষ্টা করে আপনাদের দেখেন কত বড় বিগ সাইজের ভিতরে নরটা। নরটা পাচ্ছেন মাত্র 1500 টাকা। 1500 টাকা পাচ্ছেন একটা ডাবল ই ব্যান্ডের 2020 সালের রিংয়ের নর। পাশাপাশি ওটা দেখানোর চেষ্টা করবো আর একটা, এই যে একটা কালদমের নর রয়েছে, এই নরটা সম্পূর্ণ ফ্রি বন্ধুগণ, যে নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। নরটা সম্পূর্ণ ফ্রি, এটার সাথে এটা ফ্রি। এই নটটা যে 1500 টাকা কিনবেন এই নটা পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। যে নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন অত স্ক্রিনের নাম্বার থেকে। 1500 টাকা পাচ্ছেন 2 পিস কবুতর একসাথে। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আরেক পেয়ার কবুতর রয়েছে, এক্সিবিশন কবুতর। দেখেন হাড়িতে আছে মাদি, হাড়ির নিচে নর পাহাড় দিতেছে। বন্ধুগণ এটি কিন্তু আর একটা বেবি রয়েছে পাশাপাশি, এতে ডিম দিয়ে দিছে, ডিম সহ এই মাস্টার পেয়ার রানিং পেয়ার যারা নিতে আগ্রহ থাকেন, আমরা বাচ্চারা একটু দিয়ে দেখা যাবে আপনাদের। বাচ্চা আছে, বাচ্চারা দেখানোর চেষ্টা করি। এই যে বাচ্চা বন্ধুগণ, বাচ্চা আমি আলাদা করে দিছি, ভিডিও করার সাথে আপনাদের একসাথে করে দিছি।
যে বন্ধু যে ভাই আন্ডা বাচ্চা ফুল ফ্যামিলি নেবেন মাত্র পাচ্ছেন 3000 টাকা বিনিময় ফুল আন্ডা বাচ্চা ফ্যামিলি প্যাকেজ বন্ধুগণ 3000 না, মাত্র 2500 টাকা বিনিময়ে পাচ্ছেন এই ফুললি আন্ডা বাচ্চা ফ্যামিলি প্যাকেজ। ডিম দিছে, দুটো ডিম সব পাচ্ছেন 2500 টাকা, আলাদা করে দিচ্ছি আমরা ভিডিওতে দেখানোর। বন্ধুগণ দেখতে পাচ্ছেন দুই পিস কবিতা রয়েছে পুলিশ লাইনের নর, পাশাপাশি দেখতে পাচ্ছেন একটা রেসার কবুতর রয়েছে, কালো রেসারটা ফুললি জেড ব্ল্যাক যেটা রয়েছে এটা মাদি কবুতর বন্ধুগণ, ফুললি ফ্রেশ করলে বলবো। এই যে পিছনে বসে হালকা দুটো তিনটা ফাটা আছে বন্ধুগণ, দেখার চেষ্টা করবো ভালোভাবে আপনাদের, আপনারা দেখে শুনে নিতে পারেন আমার কাছ থেকে কবুতরগুলা। নট ডাকতেছে, নটা যে নেবেন মাত্র 1500 টাকা, মাদির দাম 500 টাকা। আর যে দুই পিস একসাথে নেবেন আজকে অফার তো অফারই, দুই পিস যে নেবেন আজকে মাত্র পাচ্ছেন বন্ধুগণ দুই পিস কবুতর 1200 টাকা, 1200 টাকা পাচ্ছেন এই নটটা। 1200 টাকা কিনলে মাদিরা সম্পূর্ণ ফ্রি। যে বন্ধু যে ভাই পুলিশ লাইনে মাদিরা কিনবেন 1200 টাকাতে, তার জন্য থাকছে আজকে এই রেসারের মাদিরা সম্পূর্ণ ফ্রি। রয়েছে আরেক জোড়া কবুতর রয়েছে লাহোরি কবুতর স্পেন্সেল কালার, দেখেন কি কোয়ালিটি, ভালো মানের এক জোড়া লাহোরি কবুতর আছে সম্পূর্ণ ফ্রি। বন্ধুগণ এই পেয়ারটা পাচ্ছেন সম্পূর্ণ আজকে ফ্রি। যে বন্ধু যে ভাই 4 পিস কবুতর নেবেন আজকে আমাদের ভিডিও থেকে, 4 পিসের ভিতরে বন্ধুগণ এই এক পিস দেখানোর চেষ্টা করি একটা জোড়া, পাশাপাশি বন্ধুগণ দেখতে পাচ্ছেন এই একটা জোড়া, আর একটা অ্যান্ডালুসিয়ান শৌখিনের জোড়াটা যে নেবেন 4 পেয়ার কবুতর নেবেন তার জন্য থাকছে এই পেয়ারটা সম্পূর্ণ ফ্রি। বন্ধুগণ ভালোভাবে এটা দেখানোর চেষ্টা আপনার কবুতর জোড়া, 4 পিস কবুতর যে 4 পেয়ার কবুতর নেবেন তার জন্য থাকছে এই পেয়ারটা সম্পূর্ণ ফ্রি। এটা লাহোর কবুতর পাচ্ছেন আজকে সম্পূর্ণ ভিডিও থেকে ফ্রি।